আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, রূপসী বাংলা এগ্রো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আমি মোহাম্মদ ফজলে রাব্বি। আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে যে আমি গত কয়েক মাস আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি আমার পতিত জায়গায় কিছু পেঁপে গাছ লাগিয়েছিলাম। তো আমি এখানে আসলে মূলত দুইটি চারা, মানে দুইটি জাতের চারা লাগিয়েছিলাম। একটি হচ্ছে টপ লেডি, আরেকটি হচ্ছে ইস্পাহানি কুইন আর কি, ইস্পাহানি কুইন জাতের কিছু গাছ লাগিয়েছিলাম। তো আজকে আপনাদের সাথে সেই বিষয়ে কথা বলবো। বন্ধুরা দেখুন, আপনারা কোন জাতের চারা আসলে আপনাদের পতিত জায়গায় যদি আপনারা পেঁপে গাছ মানে পেঁপের আবাদ করেন, তো আপনারা পতিত জায়গায় কোন গাছ লাগাবেন সে বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো দেখুন, আমার এটি হচ্ছে একটি টপলেডি জাতের গাছ। গাছটির বয়স মোটামুটি আজকে 3.5 মাস। তো এই 3.5 মাস বয়সে দেখুন আমার গাছে মোটামুটি পেঁপে চলে এসেছে, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন বন্ধুরা, আমার গাছে পেঁপে চলে এসেছে এবং পেঁপের ফুল ধরেছে। গাছটির উচ্চতা সর্বোচ্চ 3 ফিট থেকে 3.5 ফিট হবে। তো গাছটি এই পেঁপে গাছটি একটি ভাইরাস সহনশীল জাত এবং গাছটি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছে। আপনারা যদি আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই জানবেন যে আমার এই পতিত জায়গায় আসলে রোদ কম পড়ে। এখানে অনেক গাছ রয়েছে, যেমন দেখুন আম গাছ রয়েছে, আপনার কলা গাছ রয়েছে, তারপর বিভিন্ন রকম মানে এই ফলের গাছ রয়েছে আর কি, এবং আগাছাও রয়েছে অনেক। তো আসলে সেরকম যত্ন নেওয়া হয় না, যেহেতু এখন আমি আসলে সময় দিতে পারি না বাসায়, আমি এখন চাকরি বাকরি করতেছি। তো আসলে সময় না দেওয়ার কারণে আমার এই গাছগুলোর এই অবস্থা। কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ যতটা হইছে আমি স্যাটিসফাই। পতিত জায়গায় আসলে এর চেয়ে বেশি ভালো কিছু আশা করা যায় না। তো দেখুন আমার এই টপলেডি পেঁপে গাছটিতে আসলে পেঁপের ফুল চলে এসেছে এবং পেঁপেও ধরছে, মাশাআল্লাহ কয়েকটি পেঁপে ধরেছে। আর অন্যদিকে দেখুন এই যে এই গাছটি একটি হাইব্রিড কি বলে এই কুইন, ইস্পাহানি কুইন জাতের একটি পেঁপে গাছ। তো এই পেঁপের গাছটি আসলে খুব একটা ভাইরাস সহনশীল না, যে কারণে আসলে পেঁপে গাছটিতে এখন পর্যন্ত ফুল ফল কিছু আসে নাই। কিন্তু তবে আমি ভেবেছিলাম হয়তো বা এই গাছটিতেই আগে ফুল ফল আসবে, কিন্তু না, সেটি হয়নি। এটাতে আসলে ফুল ফল এখন পর্যন্ত কিছু আসে নাই। তো আর গাছটিতে দেখুন আপনারা মাকড়ের আক্রমণে কি অবস্থা। আমার এখানে কিছু মিলিবাগ পোকা রয়েছে। তো মিলিবাগ পোকার আক্রমণে আসলে আমার গাছের অবস্থা খুব একটা ভালো না। আর আসলে সত্যি কথা বলতে টপ লেডি গাছ আমি যেরকম দেখছি, দেখুন আলহামদুলিল্লাহ টপ লেডি গাছে এখন পর্যন্ত কোনো প্রকার ভাইরাস অথবা কোনো প্রকার মানে কোনো মাছি পোকা, সাদা সাদা মাছি, মিলিবাগ পোকা অথবা অন্যান্য যে মোজাইক ভাইরাসের আক্রমণ, আল্লাহর রহমতে এখন পর্যন্ত এটা এখন সারভাইভ করতেছে, টিকে আছে, কোনো সমস্যা হয়নি। কিন্তু অন্যদিকে এই দেখুন আমার এখানে আরেকটি পেঁপে গাছ, পেঁপে গাছটির অবস্থা একেবারেই খারাপ।
এটাও একটি কুইন জাতের পেঁপে। আরও কিছু গাছ রয়েছে দেখুন। এই যে এটি একটি হচ্ছে আপনার টপলেডি জাতের গাছ। এই গাছটিতেও মোটামুটি ফুল চলে এসেছে প্রায় বলা যায়, আপনারা দেখতে পাচ্ছেন কি না বন্ধুরা, ফুল চলে এসেছে টপলেডি গাছে। তো ওখানে একটি গাছ রয়েছে, এটি হচ্ছে কুইন, ইস্পাহানি কুইন। তবে এই গাছটি আল্লাহর রহমতে বড় হয়েছে, মোটামুটি 3 ফিট। কিন্তু এখানে এই যে দেখুন আমার কিছু পেঁপে, এই দেখুন ভাইরাস ধরেছে। আমার মনে হয় এটি মোজাইক ভাইরাসের আক্রমণ। তো এই মোজাইক ভাইরাসের আক্রমণের কারণে আসলে গাছ একেবারেই নষ্ট হয়ে যায়। তো এই গাছটিতেও ফুল চলে আসছে মোটামুটি। তো এখন আপনারা যারা সিদ্ধান্ত নেবেন আসলে কোন জাতের গাছগুলো আপনারা জমিতে লাগাবেন, তো আমার মতে আপনারা top lady, green lady, green lady এসব জাতের চারা আপনারা আসলে লাগাইতে পারেন। কারণ এসব গাছ আসলে ভাইরাস সহনশীল গাছ এবং এরকম পতিত জায়গায় যেখানে রোদ কম পড়ে, সারাদিনে আলো কম পড়ে, তারপর বিভিন্ন গাছপালা রয়েছে, এর মধ্যে আপনারা যদি কিছু পেঁপে গাছ লাগাইতে চান আপনাদের বসত বাড়ির আশেপাশে অথবা আঙিনায় অথবা বাড়ির পাশে, বাড়ির পিছনে, তো সেহেতু আপনারা টপ লেডি, আপনারা উন্নত জাতের চারা টপ লেডি গাছ লাগাইতে পারেন। শাহি জাত আছে, শাহি পেঁপে, তো সেই শাহি পেঁপেটাও ভালো আছে, জাত ভালো আছে। আবার বাবু আছে, এই লাল তীরের বাবু আছে, লাল তীরের বাবুর যে এই পেঁপের জাতটি রয়েছে এটিও ভাইরাস সহনশীল জাত। তো আপনারা সেই পেঁপের চারাটিও আসলে রোপণ করতে পারেন আপনাদের জমিতে। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।